আজকের বিষয় হচ্ছে যে আপনার যে ফেসবুকটি রয়েছে সে ফেসবুকের পাসওয়ার্ড আপনারা কীভাবে বের করবেন। ধরুন ফরগেট না করে আপনারা যে আপনাদের ফেসবুকটি ব্যবহার করছেন সে ফেসবুকের আপনারা পাসওয়ার্ড জানেন না, হয়তো কোনো কারণে আপনাদের দরকার পড়েছে এবং সামনে ধরুন আপনার ওটিপি সেন্ড হচ্ছে না বা বিনা ওটিপি সেন্ড করে ফরগেট না করে আপনার পাসওয়ার্ড কীভাবে জানবেন তার উপায়। তো প্রথম সেটিংসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিয়ে দেখুন এখানে যে কারেন্ট পাসওয়ার্ড সেটি আপনারা কীভাবে দেখতে পারবেন তাই স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আলোচনা করব এবং পরবর্তী স্টেপে আমি এখানে আপনাদের ফরগেট করে দেখিয়ে দেবো যে কীভাবে ফরগেট করবেন এবং পাসওয়ার্ড সেট করবেন। তাই আমি প্রথমে যে কারেন্ট পাসওয়ার্ড সেটি কীভাবে জানবো তা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আপনারা হোম স্ক্রিন চলে আসবেন এবং হোম স্ক্রিনে এসে এখানে যে দেখতে পাবেন থ্রি লাইন, সেই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে থ্রি লাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা চলে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার। এই যে পাসওয়ার্ড ম্যানেজারটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যত রকম ওয়েবসাইট আপনারা এখানে ব্যবহার করেছেন আপনার ফোনে বা অ্যাপস, সমস্ত অ্যাপসের লিস্ট এখানে পেয়ে যাবেন এবং সমস্ত পাসওয়ার্ড এখানে দেওয়া থাকবে। তো আমি এখানে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে চাইছি। তো এখানে দেখুন আমার যে ফেসবুকটি রয়েছে এখানে আমার 5টা অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করেছি এবং তার পাসওয়ার্ডগুলো সেভ রয়েছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম এবং দেখুন সব আমার ফোন নাম্বারটা এখানে রয়েছে এবং এখানে দেখুন পাসওয়ার্ডটি স্টার স্টার করে আছে এবং এখানে যে চোখ চিহ্নটি রয়েছে ক্লিক করে দিলে এখানে আমি পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছি। তো এবং পাসওয়ার্ডটা আমি দেখে নিয়েছি। এরপরে আমি আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফেসবুক এখানে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন হোম স্ক্রিনে সেখানে থ্রি লাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে এখানে চলে গেলাম এবং সেটিংসে আমি নিচে সেটিংসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলাম। এরপর দেখুন যে কারেন্ট পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি দেখে নিচ্ছি সে পাসওয়ার্ডটা আমি এখানে এন্টার করছি। পাসওয়ার্ড এন্টার করে নিচ্ছি। পাসওয়ার্ড এন্টার করে নেওয়ার পর এখানে আমি নতুন পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। নতুন পাসওয়ার্ড সেট করে আপনার সামনে ফরগেট করে আমি আবার দেখিয়ে দেবো। তো এখানে আমি নতুন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিচ্ছি।
নতুন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে সেভ চেঞ্জে আমি এখানে ক্লিক করে দিচ্ছি, সেভ চেঞ্জেস। দেখুন সঙ্গে সঙ্গে আমি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন হয়ে গেছে চেঞ্জ, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এবং এখানে আমি লগ ইন, এখানে দেখুন লেখা আছে যে লগ ইন অবস্থায় কি থাকতে চান, তো আমি এখানে স্টে লগ ইন করে কন্টিনিউ করে দিলাম। এই দেখুন, এরপর আপনার সামনে আমি আরেকবার ফরগেট করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম। এরপর দেখুন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ফরগট পাসওয়ার্ড, তো এখানে ফরগট করে আমি ক্লিক করে দিলাম। ফরগট করে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাবেন। আপনার যে ফরগেট ওটিপি বা কোডটি নিতে চান সেটি আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, বা send code via Facebook notification, আপনার ফোনে বা অন্য এই ফোন বা আপনার অন্য ফোনে যদি লগ ইন করা থাকে সেখানে আপনি নোটিফিকেশানের মাধ্যমে ওটিপি পেয়ে যাবেন এবং এসএমএসের মাধ্যমে পেয়ে যাবেন। তো এখানে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেওয়ার জন্য এখানে আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম এবং সঙ্গে সঙ্গে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার ওটিপি চলে এসেছে। তো এখানে আমি ওটিপিটা কপি করে এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এই দেখুন পেস্ট করে দিলাম। পেস্ট করে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এখানে আমাকে নতুন পাসওয়ার্ড এখানে আমাকে সেট করতে বলছে। এখানে আমি নতুন পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই দেখুন সঙ্গে সঙ্গে আমার এখানে পাসওয়ার্ড সেভ হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটাকে লাইক দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পরবর্তীকালে এরকম ভিডিও পাওয়ার জন্য।